হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের একটি অন্যরকম রেসিপি। আজকের রেসিপি হবে মাছ আলুর ঝোল। এর জন্য আমি বেশ বড় বড় সাইজের কয়েকটি মাছের পিস নিয়ে নিয়েছি। এবার এগুলির মধ্যে আমি নুন ও হলুদ মাখিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেব। এটা খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে মাছ থেকে গন্ধ বেরোতে লাগবে। এটা ভালো করে মাখিয়ে আমি মাছে দেওয়ার জন্য কয়েকটা আলুও কেটে নিয়েছি। আলুগুলো মিডিয়াম সাইজের কেটে নিতে হবে। এবার আমি একটা কড়াইয়ে মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে তেলটা গরম করে নেব। এটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়ে তা থেকে ধোঁয়া উঠতে লাগবে, তখন আমি তার মধ্যে মাছগুলো দিয়ে দেব। অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলো দেবেন, নাহলে মাছগুলো কড়াইয়ে লেগে যেতে পারে। এবার একদিকটা ভাজা হয়ে গেলে আমি আর একদিকটা উল্টে দেব ও খুব ভালো করে লাল করে ভেজে নেব। আমি এই সমস্ত মাছগুলি দুই তিনবারে ভেজে নিয়েছি। একবারে সব মাছ দিয়ে দিলে মাছগুলো ভালো ভাজা হবে না। এবার আমি ওই তেলটা আবারও ভালো করে গরম করে তার মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল করে ভেজে নেওয়ার পর আমি এগুলো তুলে রেখে দেবো মাছের সঙ্গে। মাছের ঝোল করার জন্য আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ও পরিমাণ মতো ঝালের জন্য কাঁচা লঙ্কা ছোট করে কেটে তা মিক্সির মধ্যে বেটে নিয়েছি। আমার চ্যানেলে আরও অনেক রকম ঘরোয়া মাছের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। এবার মাছ ভাজা ও আলু ভাজা তেলটাতে আমি সামান্য পরিমাণ আরেকটু তেল অ্যাড করে তার মধ্যে বেটে রাখা পেঁয়াজ ও লঙ্কাটা দিয়ে দেবো। এটা তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি সামান্য আদা রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব ও এটাও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লবণ দিয়েছি। মাছের ঝোলে শুকনো মশলা খুব বেশি দেওয়ার দরকার নেই, আপনারা ছোটো চামচের এক চামচ করেও দিতে পারেন। এবার আমি মশলাটা কষা হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলাটা যদি কড়াইয়ের মধ্যে লেগে যায় তাহলে আপনারা এতে একটু জল দিয়ে দিতে পারেন, এতে মশলাটা কড়াইয়ের মধ্যে আর লাগবে না। এবার আমি আলুটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। আমার পাঁচ মিনিট সময় লেগেছে আলুগুলো সেদ্ধ হতে। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিয়ে তার উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমাদের আলু দিয়ে মাছের ঝোল সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এরকম আরও ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।